হ্যালো বন্ধুরা, নমস্কার। নমস্কার করবো বাবু।
নমস্কার।
নমস্কার। অনেকদিন পর আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকে আমার বাবুর জন্মদিন, তো সবাইকে প্রণাম করো। হ্যাঁ, সবাই তোমরা ওকে আশীর্বাদ করবে, ওই জন্য বড় হয়ে ভালো মানুষ হতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে।
জি।
তো আজকে দিন এই দেখো, এখন এই যে পুজো টুজো দিয়ে দিয়েছি, পুরো পুজো দিয়েছে। আর এখানে দেখুন আমার বাবা ছেলে বলছে, মা গোপু সোনাকেও নতুন ড্রেস এনে দাও, নতুন ড্রেস এনে দেখো। গোপু সোনাকেও নতুন ড্রেস এনে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে টেজিয়ে এই যে পুজো দিয়ে দিয়েছি। আর এই যে বাবুও নতুন জামা পরেছে এখন। তো আজকে ছোট্ট একটা ব্লগ আছে, বার্থডে স্পেশাল। সারাদিনে কি করছি কি খাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন ব্লগটা, আর তোমরা সবাই মিলে একে আশীর্বাদ করো কিন্তু। তো দেখতে থাকো ব্লগটা। তো দেখুন বন্ধুরা, পুজো টুজো তো দিয়ে দিয়েছি। তো এখন সকালে জলখাবার খাচ্ছি। তো সকালে জলখাবারে খাচ্ছি হচ্ছে দেখো ধোসা, আর সঙ্গে হচ্ছে টমেটোর চাটনি। আর দেখো টমেটোর চাটনি পড়ে যাচ্ছিল এখন। তো এবার এটা খাওয়া দাওয়া শেষ করে রান্না করব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সময় পাই না সবসময় ব্লগ করার জন্য, তো যতটুকু পারি রান্নার ভিডিও তো ছাড়ি, আর ব্লগটা একটু কম হয়ে যায়। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর সবাই চলে এসো ধোসা খেতে। বন্ধুরা রান্না বান্না তো করছি, দুটো জিনিস হয়ে গেছে। এখানে কি বানিয়েছি তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এখানে আর এখানে দেখো এই যে কাবাব বানাচ্ছি, আর এই যে তেল গরম করেছি। তো সবাই চলে এসো, সবার নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে আসার আজকে। সবাই চলে এসো খেতে। তো হ্যালো বন্ধুরা, দেখুন এই যে রান্না বান্না তো শেষ হয়ে গেছে। এই যে দেখুন বানিয়ে ফেলেছি বিরিয়ানি,
কাবাব, রায়তা,
আর হচ্ছে কারা এই দেখো গোবিন্দভোগ
গোবিন্দভোগ চালের পায়েস।
পায়েস বানিয়ে ফেলেছি। তো এই যে ওই দেখুন গালের মধ্যে নিয়েও আর গাল নাড়াতে পারছে না।
তো এখন ওকে দেবো আগে, আমরা কেউ এখনো খাইনি, আগে ছেলেকে দেবো, কেননা এটা ওর খুব পছন্দ। আমার আমার ঝামেলা কম, কেননা খুব মানে খুব এটা বানাতে আমার খুব ইজি লাগে। মানে ওই ভাত ডাল মাছ মাংস একটু বানানোর থেকে আমার এটা আমার শর্টকাট কাজ, কিন্তু ওর খুব পছন্দ এটা। তো সবাই চলে এসো, সবাই ডাকো বন্ধুদেরকে, বন্ধুরা আমার আমাদের বাড়িতে চলে এসো খেতে।
আসো আসো আমাদের বাড়িতে চলে এসো খেতে।
হ্যাঁ সবাই চলে এসো।
আমি নেবো।
আচ্ছা তুমি নাও। তো বন্ধুরা ছেলেকে এখন খাওয়া দাওয়া দিয়ে দিই। দেখো একটু
এ
দেখো নিজে নিজে নিচ্ছে পছন্দ করে, কোনটা পছন্দ ওর। না তো আচ্ছা ঠিক আছে, একটু পায়েস দিয়ে দিই, আজকের দিনে তো পায়েস না বানালেই নয়। তো দেখো পায়েসও করেছি।
মা আমার জন্য রায়তা
কি দেবো দেবো সব দেবো সব দেবো, তুমি খাও। তোমার পায়েস, আর এই যে রায়তা দিয়েছি।
লঙ্কা দেবা না,
আচ্ছা লঙ্কা দিচ্ছি না, লঙ্কাই ওঠে, বাচ্চা মানুষ তো লঙ্কা ভয়ই পায়।
ভয় পাই।
হ্যাঁ শুভম লঙ্কা ভয় পায় না?
চামচ
চামচ নাও তুমি খাও।
রেডিমেড।
রেডিমেড আবার কি? ওরে বাবা ওরে বাবা, বার্থডে বয় বার্থডে বয়। হুম দেখুন বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে।
ও
এই যে তোমাদের দাদা ভাই বসে আছে দেখুন, মাস্টারমশাই মাস্টারমশাই না বদমাইশের ভাতের হাঁড়ি। তো এখন দেখো ওই যে ঘরটায় মানে কি বলবো আর কি, এই যে কেক টেক রেডি করেছি। আর এই যে কয় বেশি কিছু করিনি, এই যে এখানে কেকটা কাটা হবে। আর ওই যে দেখো ওই যে ওই সব আমাদের বিল্ডিংয়েই থাকে একই সঙ্গে, ওই কয়েকটা বাচ্চা কাচ্চা এসেছে, এখন আমরা একটু কেক কাটবো। ওই দেখো ওই যে, হ্যাঁ দেখেছো ওই যে বাচ্চারা এসেছে। কি যাচ্ছে রে প্লেন প্লেন কিধর কিধর গয়া গয়া প্লেন গয়া, উধার প্লেন যা রা উধার।
নমস্কার।
ওই দেখুন প্লেন যাচ্ছে, প্লেন প্লেন। হ্যাঁ হ্যাঁ সবাই দেখতে পাচ্ছে। হ্যাঁ নমস্কার, হাম বিশাল হ্যাঁ, কি কি বলে যাচ্ছে দেখুন। এরা কিন্তু কেউ বাংলা জানে না। এই বাবু, এরা কিন্তু কেউ বাংলা জানে না, খালি আমরাই এখানে বাঙালি। তো চলুন এখন একটু কেক কাটা হবে। ওই কয়েকটা বাচ্চা কাচ্চার সাথে তোমাদের দাদা ভাই দেখো নিউজ দেখে যাচ্ছে, দেখেছেন?
May God.
Short.
Hello guys.
ও দিয়ে
বস এখানে বস।
ఏ బాస్ బాస్ ఉండు, నేను పెడతా.
इधर बैठ।
এই
ಕುಡಿಯೋದು ಹಂಗೆ ಹೇಳ್ಬಾರ್ದು, ಹೊಟ್ಟೆ ನೋವು ಬರುತ್ತೆ.
Drink drink.
এখন বন্ধুরা এই যে ছোট বাচ্চাদের তো বিশেষ কিছু আয়োজন করতে পারিনি, ওই অল্প স্বল্পই একটু juice, cake, payesh, chips.
You know? A thank you aunty.
Welcome.
Thank you aunty.
Glass করো, গ্লাস করো। সবাই কিন্তু কানাডা বালা, কেউ বাংলা পারে না।
Yes.
Oh.
বাচ্চারা খুশি মানে বড়দের খুশি, আর কিছু চাই না এটা।